নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি মাছের রেসিপি বানাবো আলু ফুলকপি দিয়ে। চলুন দেখে নিন কিভাবে এই মাছের রেসিপিটা বানাবেন। আর আমি আজকে গোটা মশলা, খুব সামান্য মশলা দিয়ে এই রেসিপিটা বানাবো, কিন্তু স্বাদ হবে দুর্দান্ত। এখানে আমি বড় মাছ নিয়েছি, পেটি আর পিস আছে, লবণ হলুদ আর সামান্য তেল মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। আর এটা মশলা বানাবো। গোটা জিরে আছে এক চামচ, দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা জল দিয়ে ভিজিয়ে রেখে তারপর আমি সামান্য জল দিয়ে এটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে আমি আর অন্য কোনো মশলা দিচ্ছি না। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার বদলে শুকনো লঙ্কা কিংবা পাকা লঙ্কা ব্যবহার করতে পারেন। এখানে দুটো মাঝারি সাইজের আলু লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি আর একটা ছোট সাইজের ফুলকপি এভাবে কেটে নিয়েছি। তো ফুলকপির মধ্যে জীবাণু থাকে, তার জন্য ফুলকপিটা গরম জলে ভিজিয়ে রাখবেন, নয়তো কড়াইয়ের মধ্যে গরম জল দিয়ে যেই এক ফুট ফুটে উঠবে তখনই নামিয়ে নেবেন। তো ফুলকপিটা দেওয়ার পর আমি এখানে কিছুক্ষণ ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। যেই ফুটে উঠবে আমি তখনই নামিয়ে নেব গ্যাস থেকে। সামান্য লবণ দিয়ে নিলাম। এখানে স্বাদের কোনো টেস্ট হবে না, কিন্তু লবণটা দিলে জীবাণু যদি থাকে তো সেটা চলে যাবে। ফুটে উঠলো, তারপর গ্যাস অফ করে আমি এই ফুলকপিগুলো একটা অন্য পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো জল সমেতই নামিয়ে রাখবেন, আর এটা কিন্তু বেশি সেদ্ধ হবে না। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি পেস্ট বানিয়ে নেব। আর কড়াই আমি পরিমাণ মতো সরষার তেল দিয়ে নিয়েছি। রান্নাটা আমি সরষার তেলেই বানাবো। তেল ভালো মতো গরম করার পর মাছগুলো দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো আমি দু বেচে কি তিন বেচে ভেজে নেব। প্রথমে চার পিস দিয়ে আমি এগুলো এক পিঠটা কালার হওয়ার জন্য অপেক্ষা করব, মানে খুব সুন্দর একটা কালার আসবে মাছের। আর অপর পিঠটা উল্টে দিয়ে ওই পিঠটাও আমি এরকম কালার করে ভেজে নেব। দু পিঠটা খুব সুন্দরভাবে ভেজে আমি তুলে রেখে বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। আর তেলটা গরম হওয়ার পরেই মাছগুলো দেবেন, নয়তো মাছগুলো ভালোভাবে ভাজা হবে না। এবারও আমি কয়েকটা মাছ দিয়ে আমি একইভাবে ভেজে নিচ্ছি মাছগুলো। আর মাছ ভাজা হয়ে যাওয়ার পর আমি এই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে আলুগুলো ভেজে নেব। এখানে কিন্তু লবণ হলুদ দেওয়ার প্রয়োজন নেই, সামান্য একটু লবণ দিতে পারেন। আমি একটু লবণ দিয়েছিলাম যাতে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যায় বা সেদ্ধ হয়ে যায়। আর হলুদ দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু মাছের মধ্যে হলুদ দেওয়া ছিল তেলের মধ্যে, সেই জন্য হলুদ আছে, এতেই কালারটা চলে আসে খুব সুন্দর। ভালোভাবে আমি নাড়িয়ে নিলাম আলুগুলো দেওয়ার পর, এই সামান্য একটু লবণ দিলাম আর তারপর একটু ভাজা ভাজা করে ভেজে নেব।
এখানে আলু ভাজতে ভাজতে কিন্তু আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যায়, তাহলে যখন গ্রেভিটা বানাবো তাহলে তখন বেশি ফোটানোর প্রয়োজন হয় না। একটু সময় নিয়ে আলুগুলো দেখুন খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। আর এগুলো আমি একটু অন্য পাত্রে তুলে নেব। আলুগুলো সব তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে আমি ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিতে ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে আর তারপর খুব সুন্দর কালার করে ভেজে নিতে হবে। তো ফুলকপিটা আমি একটু ভেজে নিচ্ছি, একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুলকপিটা দেখুন খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। আর ওই জন্য বেশি সেদ্ধ করবেন না, নয়তো ফুলকপিটা ভেঙে যাওয়ার ভয় থাকে। তুলে নিচ্ছি সবগুলো। আর এবার এই তেলে আমি রান্নাটা করব। আপনাদের যদি কম থাকে তো একটু তেল দিয়ে নিতে পারেন। আমি এখানে কালো জিরে দিলাম হাফ চামচের মতো, আর একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে নিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য আমি ভেজে নেব। আর তারপর পেঁয়াজের যে পেস্ট বানিয়েছিলাম সে পেস্ট দিয়ে নিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব, কাঁচা গন্ধটা যতক্ষণ না আসছে। দেখুন কালারটা চেঞ্জ হয়েছে। আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি যে জিরে লঙ্কা আদার পেস্ট বানিয়েছি সেটা দিয়ে নিলাম। খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এরকমভাবে যদি বানানো হয় এর টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এটা কত সুস্বাদু হয় এইরকমভাবে যদি বানানো হয়। এবার এখানে গুঁড়ো মশলা অ্যাড করছি। হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ। আর হলুদ গুঁড়ো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি এখানে সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আর কালারের জন্য আপনারা প্রথমেই আপনারা শুকনো লঙ্কা কিংবা পাকা লঙ্কা যদি দিয়ে পেস্ট করেন তাহলে খুব সুন্দর কালার আসবে। এবার ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি টমেটো পেস্ট দিলাম। এখানে আমি ছোটো সাইজের দুটো টমেটো পেস্ট বানিয়ে নিয়েছিলাম। টমেটো পেস্ট দেওয়ার পরে দেখুন মশলার কালারটা খুব সুন্দর এসে গিয়েছে। তো মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল আসছে। আর এখানে টমেটো দেওয়া আছে তার জন্য একটু সামান্য চিনি দিলাম, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখবে। ভালোভাবে মিশিয়ে আরও একটু সময় কষিয়ে নিচ্ছি তেল ছাড়া পর্যন্ত। কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম, দেখুন তেল ছাড়তে শুরু হয়েছে। আর এবার আমি মশলা জার ধুয়ে একটু জল দিয়ে নিলাম। আর জল দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে মশলা। এবার আলু আর ফুলকপি দিয়ে নেব। আলু ফুলকপি এই মশলার সাথে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেবেন, মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো, তাহলে যে গ্রেভির যে টেস্টটা সেটা খুব সুন্দর আসে। এটা দেওয়ার পর সাথে সাথে কখনোই জল দেবেন না, আঁচটা লো করে লো আঁচে এই মশলার সাথে ফুলকপি আলু কষিয়ে নিতে হয়।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে নেব, নর্মাল জল ব্যবহার করছি। তো জলটা দিতে হবে, আলুটা একটু বাকি থাকে সেটা যেন সেদ্ধ হয়ে যায়। আর গ্রেভিটা কীরকম খাবেন, আমি এটা ভাতের সাথে পরিবেশন করেছিলাম, তার জন্য একটু ঝোল রেখেছিলাম। তো আপনারা গ্রেভিটা নিজেদের পছন্দ মতো রেখে নেবেন, সেই হিসাবে জলটা দিয়ে নেবেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে নেব। আর লবণ দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা যদি একটু বেশি ভালো লাগে তো প্লিজ প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তাহলে তারাও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারবে। এবার ফুটিয়ে ওঠার জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ আমি হাই আঁচে ফুটিয়ে তারপর আঁচটা মিডিয়াম টু লোয়ে করে নেব। আর ফুটিয়ে ওঠার পর আমি মাছগুলো দিয়ে নেব, ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর কিছুক্ষণ আরও ফুটিয়ে নেব। আর আঁচটা এখানে আমি হাই করব না, মিডিয়াম টু লো আছে, কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর দুটো কাঁচা চেরা লঙ্কা আর লাস্টে একটু ধনেপাতা দিয়ে তারপর গ্যাস অফ করে নামিয়ে নিলেই আমাদের রেসিপি একেবারে রেডি। তো ধনেপাতাটা দেওয়ার পর আমি ভালোভাবে আবার মিশিয়ে নেব। এটা আমি গরম গরম ভাতে পরিবেশন করব। রেসিপির কালারটা যেমন সুন্দর আর খেতেও অসাধারণ হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.